Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি ইউটিউবে শুধু এইটা টেস্ট করার জন্য এই ভিডিওটা ছাড়ছি, আমার ভিডিও স্কিল কেমন এটা দেখার জন্য। আর এইটা আমার ইউটিউবে প্রথম ভিডিও। ভবিষ্যতে আরও ভিডিও করতে চাই যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। আর আমি কি নিয়ে ভিডিও করব এইটা যদি আপনারা কমেন্টে বলেন। আমার ইচ্ছা আছে আমি মোটর vlog করব, মোটর vlog করব নাকি আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।